আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। যারা ময়মনসিংহ থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন, যারা ঢাকার দিক থেকে আসবেন তারাও বাসন সড়ক নামবেন। নেমে হাফ কিলো পশ্চিম দিকে জুয়েল মার্কেট আমার দোকান। রিক্সা দিয়ে আসলে দশ টাকা রিক্সা ভাড়া লাগে, সর্বোচ্চ তিন মিনিট। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কিছু ভোল্ট স্টেবিলাইজার নিয়ে। বর্তমান লোডশেডিং এর সাথে সাথে লো ভোল্টেজের সমস্যাও কিন্তু প্রকট। অনেক জায়গায় কারেন্টের ভোল্ট থাকে একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, ফ্রিজের খাবারগুলো নষ্ট হয়ে যায়। আবার যারা কম্পিউটার চালান তাদের কম্পিউটারের পাওয়ার সাপ্লাইগুলো লো ভোল্টেজের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, মাদারবোর্ড সমস্যা হচ্ছে। এই লো ভোল্টেজের সমস্যা সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি সাকো কোম্পানির সারভো ভোল্ট স্টেবিলাইজার। এগুলা কিন্তু ভোল্ট রেগুলেটর, এগুলা একুরেট কাজ করে, এগুলো সার্ভো মোটর সিস্টেম, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার এবং সার্ভো মোটর দ্বারা তৈরি। এগুলা একুরেট দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ ভোল্ট পাওয়া যায়। এ মালগুলো নতুন, এগুলো পুরাতন না, এগুলো ব্র্যান্ড নিউ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ট্রান্সফরমার ব্যতীত। যদি ট্রান্সফরমার জ্বলে যায় সেক্ষেত্রে কোম্পানি ওয়ারেন্টি দিবে না। আর যদি সার্কিটে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কাজ জানি, আমরা নিজেরা সার্ভিস করব বা কোম্পানি আমাদের সার্ভিস দিবে। প্রিয় দর্শক, এখানে যারা ফ্রিজের জন্য নেবেন তারা এক হাজার ভিএ যে মালটি রয়েছে এটা নেবেন। এক হাজার ভিএ আটশো ওয়াট। আমরা জানি একটা ফ্রিজের যখন কম প্রেসার চলে তখন সাড়ে তিনশো থেকে পাঁচশো ওয়াট, আবার কিছু কিছু ফ্রিজ বেঁধে আরো বেশি ওয়াটও টানে। তারা কিন্তু এক হাজার ভিএ মালটি নিতে পারেন। আর যারা বাসা বাড়িতে লো ভোল্টেজের জন্য ছোট বাসা, দেখা যায় একটা ফ্রিজ আছে, দুই তিনটা ফ্যান আছে, চার পাঁচটা লাইট আছে, টেলিভিশন আছে, তারা তখন দুই হাজার ভিএ মালটা নেবেন। দুই হাজার ভিএ হলে ষোলোশো ওয়াট। যাদের লোড পনেরোশো বা ষোলোশো ওয়াট আছে তারা দুই হাজার ভিএ মালটি ব্যবহার করতে পারেন। একদম ইনপুট লাইনে আপনি যদি স্টেবিলাইজারটি ব্যবহার করেন এবং বাসার লাইন আউটপুটে দিয়ে দিবেন, মানে স্টেবিলাইজার যে ইনপুট প্লাগ আছে সেটা মেইন লাইনে যাবে আর স্টেবিলাইজারের পিছন থেকে বাসার আউটপুট যাবে। তাহলে আপনারা একুরেট দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ ভোল্ট পাবেন। ফ্যান স্লো ঘুরবে না, বাল্বের আলো কম হবে না, টিভি নষ্ট হবে না, কম্পিউটার নষ্ট হবে না। এটা কিন্তু অনেক ভালো মানের। এ মালগুলো মেড ইন চায়না হলেও এগুলো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, নতুন মাল। আর যারা এক টন বা দেড় টন এসি চালাবেন তারা কিন্তু এই তিন হাজার ভিএ স্টেবিলাইজার নিতে পারেন। এই সাকো কোম্পানিরই মাল, এক হাজার ভিএ, দুই হাজার ভিএ, তিন হাজার ভিএ, এই তিনটা আলাদা আলাদা মডেল, আপনাদের প্রয়োজন ভেদে আপনারা নেবেন। এক হাজার ভিএ সমান আটশো ওয়াট, দুই হাজার ভিএ সমান ষোলোশো ওয়াট, তিন হাজার ভিএ সমান চব্বিশশো ওয়াট। যার যেমন লোড আছে আপনারা সেইভাবে হিসাব করে সেই মালটি নেবেন, তাহলে লো ভোল্টেজের হাত থেকে বা হাই ভোল্টেজের হাত থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। এই স্টেবিলাইজারগুলো কিভাবে কাজ করে, ধরেন আপনার বাসা বাড়িতে একশো পঞ্চাশ ভোল্ট আছে, সেটাকে বাড়িয়ে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দেবে আপনাকে। সেক্ষেত্রে আপনাদের যে ডিভাইসগুলো বাসা বাড়িতে চলতেছে সেগুলোর কোনো ক্ষতি হবে না, একুরেট কার্যক্ষমতা পাবেন। এখানে তিন হাজার ভিএ যে মালটি, এটি সেম, সব কিছুই সেম। এটাতে আপনারা যদি এসি চালান বা এক ঘোড়া মোটর, দুই ঘোড়া মোটর চালান, তারাও কিন্তু নিতে পারেন। অনেক ভাই আছে সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন, তাদের স্টেবিলাইজারের দরকার হয়, এই স্টেবিলাইজারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটাকে বলে sako AVR. AVR হলো অটোমেটিক ভোল্ট রেগুলেটর। এটার কাজ কাজটাই হলো আপনার ভোল্ট যদি একশো চল্লিশের উপরে থাকে, একশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত কাজ করে। আবার অনেক জায়গায় আছে একদম নব্বই ভোল্ট বা একশো ভোল্ট, একশো দশ ভোল্ট, সে জায়গায় কিন্তু কাজ করবে না। এই মালগুলো একশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত কাজ করে। যদি একশো চল্লিশের নিচে নামে, দেখা যায় একশো দশ ভোল্ট বা একশো পনেরো ভোল্ট আছে, সেক্ষেত্রে লাইন কিন্তু স্বয়ংক্রিয় অফ করে দিবে। আবার যদি দুইশো পঞ্চাশ ভোল্ট ওভার হয়, লাইনে দুইশো ষাট সত্তর ভোল্ট আসতেছে, তখনও কিন্তু লাইন অফ করে দিবে। এগুলো অটো সিস্টেম। এখানে সামনে সুইচ দেওয়া আছে ডিলে আনডিলে। যদি ডিলেতে দেন সেক্ষেত্রে তিন মিনিট তিন মিনিট পর, কারেন্ট আসার তিন মিনিট পর আপনাকে লাইন সাপ্লাই দিবে। আর যদি আনডিলে দেন সেটা দেখা যায় ছয় সেকেন্ড বা দশ সেকেন্ডের ভেতরেই আপনাকে লাইন সাপ্লাই দিবে। প্রিয় দর্শক, এই স্টেবিলাইজারগুলো এগুলো নতুন ব্র্যান্ড নিউ আমাদের কাছে আছে। এগুলো রেট বলতেছি আমি, এক হাজার ভিএ মালটি এটা হলো পাঁচ হাজার টাকা, দুই হাজার ভিএ যে মালটি এটার দাম সাত হাজার টাকা, এবং তিন হাজার ভিএ স্টেবিলাইজার এটার মূল্য দশ হাজার টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, এগুলো নতুন মাল, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ট্রান্সফরমার ছাড়া, মানে ট্রান্সফরমারের ওয়ারেন্টিটা দেয় না। যদি ট্রান্সফরমার কোনো কারণে জ্বলে যায় সেক্ষেত্রে ওয়ারেন্টি হবে না। এই মালগুলো কেউ দামাদামি করবেন না। তাহলে পাঁচ হাজার, এক হাজার ভিএ, দুই হাজার ভিএ সাত হাজার, তিন হাজার ভিএ দশ হাজার। এটা নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা মালগুলো দিব এসে পরিবহনের মাধ্যমে। আর যদি কারো হোম ডেলিভারির প্রয়োজন হয় তারাও ঠিকানা লেখায় দিবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা মালগুলো পৌঁছে দেব। একটি কথা বলে রাখা ভালো প্রিয় দর্শক, আমি যে রেটটা বলেছি এটা আমার দোকানের রেট। আপনারা যদি কেউ আমার দোকানের বাইরে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, অনেক কথা বলে ফেললাম, কথায় আসলে ভুল ভ্রান্তি হতেই পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সব সময় সঠিক পণ্য ন্যায্য মূল্যে আপনাদের হাতে উঠিয়ে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।